Hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব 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 ইম্পর্টেন্ট। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে হচ্ছে জন্মাষ্টমী, অর্থাৎ গোপালের জন্মদিন। দেখো তিনজন গোপাল কিন্তু এসে আগে থেকেই রেডি হয়ে গেছে যে জন্মাষ্টমী মানে পালন হবে বলে। গোপালের স্নান হয়ে গেছে। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, পড়াতে গিয়েছিলাম, সেই জন্য জন্মাষ্টমীর কোনো ছবি মানে গোপালের স্নান করার কোনো ছবি বা ভিডিও আমি তুলতে পারিনি। তারপরে এখানে দেখো রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে দেখো গোপালের ক্ষীর, সুজি, পায়েস, তারপরে ভাজাভুজির জন্য সবজি, তার আর এখানে ছিল গোপালের ভোগ, এখানে মালপোয়া হওয়ার জিনিস, লুচির জন্য ঠাকুমা মাখছিল, ময়দা মাখছিল, আর পিসি লেচি কাটছে, পায়েস। এখানে এই ফলগুলো ঠাকুরমশাই আসার পরে খাটটা কাটা হবে। আর এখানে আলু ভাজা হচ্ছে, পাঁচ রকমের ভাজা, বিভিন্ন ধরনের কলার বড়া, তালের বড়া, আরও অনেক কিছু গোপালের জন্য যেগুলো দরকার হয় সমস্ত কিছু। দেখো এখানে ঠাকুমা লুচি বেলতে শুরু করেছে আর কাকিমা ভাজছিল। মানে আজকের দিনটা খুবই খুবই স্পেশাল দিন। আজকের দিনে অনেকের বাড়িতে অনেক কিছু হয়, নাম কীর্তন হয়, বাট আমাদের বাড়িতে আগের বছর নাম কীর্তন হয়েছিল, বাট আগের বছর আমার এক্সাম চলাকালীন এই অনুষ্ঠানটা ছিল বলে আমি কোনো রকম কোনো কাজেই হাত দিতে পারিনি। মানে যেদিনকে জন্মাষ্টমী ছিল তার পরের দিনই আমার এক্সাম ছিল। তো চলো গোপালকে এখন সাজানো যাক। আর গোপালের তিনটে গোপালই আমাদেরই, মানে এক ছোট, সব থেকে ছোটো গোপাল হচ্ছে আমাদের বাড়ির গোপাল, বহু বছর আগের গোপাল। ওই গোপাল আমার কাকিমা এনেছিল। তারপরে বহু বছর পর আমার ভাই হয়েছে গোপালে আর আসার বহু বছর পরই। তারপরে বড় গোপালটা হচ্ছে আমার কাকুর বা কাকুর বাড়ির গোপাল, আর একদম বড় গোপালটা হচ্ছে আমার চিনির মামার বাড়ির গোপাল। সবাইকে একসাথে নিয়ে এসে এখানে জন্মাষ্টমী হচ্ছিলো। আর এবারে গোপালের জামাগুলো জাস্ট অসাধারণ ছিল। আর এবারে নতুন একটা আইডিয়া পেয়েছিলাম যে গোপা আমাদের জন্মদিনে যেহেতু আমরা বেলুন দিয়ে সাজাই, তাহলে গোপালের জন্মদিনে কেন বেলুন দিয়ে সাজাবো না? তাই গোপালের জন্মদিনেও এবছর ফার্স্ট টাইম আমি আমার আইডিয়া থেকে গোপালের জন্মদিনে বেলুন দিয়ে সাজিয়েছিলাম। আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কারণ এইবারেও আমার সেম পরীক্ষা এক্সাম চলছিল। এক্সাম চলার এক্সামটা শেষ হয়েছে, তারপরেই মানে জন্মাষ্টমী ছিল। তারপরে দেখো এখানে সমস্ত ভোগ রেডি করা হয়ে গেছে। ঠাকুরমশাইও পুজো করতে চলে এসেছে। আর ঠাকুরমশাই পুজো করতে চলে এসেছে, তারপরে গিয়ে আমি ছানা জিলিপি বানাচ্ছিলাম, কারণ সমস্ত কিছু রান্না হতে হতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর ঠাকুরমশাই একটু তাড়াতাড়ি এসেছিলো, চারটে সাড়ে চারটে আসার কথা ছিল, কিন্তু ঠাকুরমশাই অলরেডি তিন সাড়ে তিনটের সময় চলে এসেছিলো। তাড়াতাড়ি আসাতে তাড়াহুড়ো করে যতটুকুনি রেডি হওয়ার, মানে গোপালের সমস্তই রেডি হয়ে গিয়েছিলো, কিন্তু আমার আমার ইচ্ছা ছিল আমি গোপালকে এবারে ছানা জিলিপি একটু খাওয়া করে দেবো। ফার্স্ট টাইম আমি ছানা জিলিপি করছি গোপালের জন্যই ফার্স্ট টাইম করবো, তাই জন্য ছানা জিলিপিটা করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, গ্যাসটা ফাঁকা হতে দেরি হয়েছিলো। তাই দেখো গোপাল কিন্তু একদম রেডি। আর গোপালের জন্য এই দিন আমাদের বাড়িতে একটা নতুন ফুল ফুটেছিল। নতুন ফুল ঠিক না, মানে অনেক দিন থেকেই ফোটার কথা ফুলটা, কিন্তু গোপালের জন্মাষ্টমীর দিনই গোপালের ইচ্ছাতে ফুটেছিল, যেটা হচ্ছে পদ্ম ফুল, পিঙ্ক কালারের পদ্ম ফুল গাছে ফুটেছিল। আর সেটাই গোপালের পায়ে দেওয়া হয়েছে, মানে গোপালের ঘটে দেওয়া হয়েছে। আর গোপালকে নাকি কোনো তিরকাঠি দিয়ে বাঁধতে নেই, মানে ওই যে চারদিকে তিরকাঠি দিয়ে বাঁধতে হয় না, তাই জন্য তিরকাঠিগুলো বেকার কেন পড়ে থাকবে, তাই আমি গোপালের গে মানে বেলুনের একটা গেটই সাজিয়ে দিয়েছিলাম তিরকাঠি দিয়ে। দেখো তোমাদের সাজানোটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এরপরেই দেখো ঠাকুরমশাইয়ের পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, সবাইকে চরণামৃত দিচ্ছে, মানে পুষ্পাঞ্জলিও আমাদের দেওয়া সবার কমপ্লিট। পুষ্পান মানে এই দিনটা সবাই বেশিরভাগ উপোস করে থাকে, সবাই গোপালকে খুব ভালোবাসে। এই দিনটা সবার বাড়িতে প্রায় পুজো হয় আর সবাই সব কিছুই জানো, নতুন করে এখানে কিছুই বলার নেই। দেখো এখানে আবার দিদিভাই মালপোয়া ভাগ করতে বসেছে, কারণ এই জিনিসগুলো হচ্ছে সবার একটা লোভনীয় জিনিস, সবার পাতে না পড়লে সবার একটু মানে রাগ হয় এরকম ব্যাপার। তাই জন্য এত জিনিস তো করা সম্ভব নয় যে সবার নামে একটা করে, তাই জন্য এখানে মানে দিদিভাই আবার ভাগ করতে বসেছিলো যাতে সবার পাতে একটু হলেও পড়ে। দেখো আমি তোমাদের সাথে গোপালের সমস্ত প্রসাদটা শেয়ার করছি। প্রথমেই ছিল লুচি, তারপর আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর গোপালের তো প্রিয় জিনিস নাড়ু। দেখো বাদামের নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু আর সন্দেশ ফার্স্টে নিয়ে নিলাম। আর এখানে একটা নাড়ু মিসিং ছিল, সেটা হচ্ছে খইয়ের নাড়ু। খইয়ের নাড়ুটা আমি পরে পেয়েছি গিয়ে। এখানে সমস্ত কিছু নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিচ্ছি একটুখানি সুজি। মানে গোপালের এই দিনকে এত রকম আইটেম, এত কিছু রান্না হয়। ফার্স্টে যখন রান্না হয় তখন আমার ভাই, তারপর কাকার ছেলে, ওরা তো মানে হুটোপুটি করে, মানে কখন খাবে, গোপালকে না দিয়ে ওরা খেয়ে নিতে পারলে ওদের আরও ভালো হয়, এই রকম ব্যাপার। আর নাড়ু করার সময় তো লাস্টে যেটুকুনি চাচিপুচি মতো থাকবে সেটা তো ওরা খেয়ে নেওয়া, মানে গোপালের রাখার আগেই ওরা তুলে নিয়ে চলে যাবে, এই রকম। তারপরে নিয়ে নিলাম মালপোয়া, কলার তালের বড়া, এরপরে নিয়ে নিলাম একটু ফল। আর এইটা হচ্ছে গোপালের একদম প্রিয় জিনিস, তা হচ্ছে পায়েস। পায়েসটা আবার অনেকে যারা উপোস করে তারা আবার নাকি চালের জিনিস খায় না, তারা পায়েসটাও খায় না, আমার কাকিমাকে দেখেছি তাই বলছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি কলার বড়া, মানে বিভিন্ন ধরনের আইটেম এখানে। তারপরে এরপরে আমার সাথে একটা স্ক্যাম হয়েছে বড় সড়ো, সেই স্ক্যামটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তারপরে নিয়ে নিচ্ছি আম। আর কাদের কাদের বাড়িতে গোপাল পুজো হয় আর কেউ যদি পারো কমেন্ট বক্সে তাহলে নিজেদের গোপালের ছবিটা অবশ্যই দিয়ে যেও, কারণ আমার গোপুকে দেখতে খুব ভালো লাগে।
গোপুর ছবিটা অবশ্যই দিয়ে যাও। আর দেখো আমি গোপুকে একটুখানি করে খাইয়ে দিচ্ছি। এখানে গোপুর যে পুরো সাজটা দেখছো, পুরো সাজটা কিন্তু আমি সাজিয়েছিলাম সেদিনই। মানে জন্মাষ্টমীর দিন কাকিমা ব্যস্ত থাকে, তাই এই গোপালকে সাজানো, গোপালের সিংহাসন সাজানো সমস্ত দায়িত্ব আমার উপরেই থাকে। আগের বছর যেহেতু এক্সামের জন্য আটকেও গিয়েছিলাম, তাই জন্য আগের বছর গোপালকে একটা জামা পরানোর সুযোগটাও হয়নি আমার, এতটাই চাপ ছিল আগের বছর। দেখো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি অবশ্যই কমেন্ট বক্সে জানিও সাজানোটা কেমন হয়েছে, সেটা কিন্তু কেউ জানাতে ভুলবে না। আর এরপরেই দেখো স্ক্যামটা হয়েছে। আমি ফার্স্টে ভেবেছিলাম এটা লুচির হাঁড়ি, কিন্তু খুলে দেখি তো জলের হাঁড়ি বসে আছে। আমি তো দেখেই মাথায় হাত, এটা আমি কি খুলে দিলাম। তারপরে দেখো লুচির হাঁড়ি পেয়ে গেছি। এটা ছিল রাত্রে সমস্ত লোকজনের জন্য খাবার। তারপরে ছিল পনির, লুচি, পনির, তারপরে ছিল আলুর দম। এখানে মানে রাত্রে যারা আমাদের বাড়িতে আসে তাদের জন্য সবার রাত্রে একটা ভোগ প্রসাদ মতো। তারপরে রসগোল্লা তো মাস্ট, মিষ্টি মুখ না করলে চলে না, মিষ্টি মুখ, তারপরে পায়েস। এরপরে ছিল কলার বড়া, তালের বড়া, মানে তোমরা ঠাকুর ঘরে যেগুলো দেখেছো সেইগুলোই। এরপরে অনেক রাত হয়ে গেছিলো আর সারাদিন এত তেলের জিনিস খাওয়া হয়েছে, প্রচণ্ড গা গোলাচ্ছিলো। তারপরেও লুচি ছাড়া আজকে নাকি কিছুই খাওয়া যাবে না, তো বাধ্য খেতেই হবে। লুচি খেয়ে অন্য কিছু মানে জোয়ান খেয়ে নাও বা অন্য কিছু খেয়ে নাও তাও ঠিক আছে, কিন্তু লুচিটা খেতেই হবে আজকে। মানে আমি উপোস করেছিলাম, গোপালের পুষ্পাঞ্জলিও দিয়েছি, সেই জন্য নাকি লুচি খেতে হবে, মুড়ি বা ভাত কিন্তু খাওয়া যাবে না। আর মুড়ি বা ভাত আমাদের এদিনকে কিছুই ছিল না, বা কি মুড়িটা ছিল বাট ভাতটা তো হয়নি, সেটা তো একদমই খাওয়া যাবে না, কারণ কারোর জন্যই হয়নি। তারপরে দেখো লুচি দিয়ে একটুখানি পনির আর আলুর দম খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।